মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে আমার ইমানদার বান্দারা, হে আমার বন্ধুরা, তোমরা খুব ভালো করে শুনে রাখো, ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে, আমি আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদী নেককার আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার কাজ হলো, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে দুইটা কাজের আদেশ করেছেন। কয়টা কাজ? দুইটা কাজ। খুব খেয়াল করে শুনেন, গভীর মনোযোগ। দুইটা কাজের আদেশ করেছেন। প্রথম কাজ হলো, তোমরা, আল্লাহ বলেন, তোমরা আমাকে ভয় করো, অর্থাৎ তোমরা তাকওয়া অর্জন করো, মুত্তাকি হয়ে যাও, পরহেজগার হয়ে যাও। মুত্তাকি কাকে বলে, পরহেজগার কাকে বলে? কিতাবের মধ্যে লিখছে, তাফসীরের মধ্যে, যারা আল্লাহ পাকের হুকুম পূরণ করে এবং আল্লাহ পাকের নাফরমানি, গুনাহ থেকে, পাপ থেকে বেঁচে থাকে, তারাই মুত্তাকি আর পরহেজগার। সুবহানাল্লাহ। যারা আল্লাহ পাকের হুকুম পালন করবে আর আল্লাহ তাআলার নাফরমানি থেকে, গুনাহ থেকে বেঁচে থাকবে, তারাই হলো পরহেজগার, মুত্তাকি। এই দুনিয়ার জমিনে কেউ যদি তাকওয়া পরহেজগারি অবলম্বন করে, আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা অনেকগুলো পুরস্কার তাকে দান করবেন। দ্বিতীয় বক্তা বলে গেলেন, একটা বড় পুরস্কার যে দুনিয়াতে আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয়ে আল্লাহ পাকের হুকুম পূরণ করবে, আর আখেরাতে আল্লাহ পাকের ভয়ে আল্লাহর নাফরমানি থেকে, গুনাহ থেকে বেঁচে থাকবে, আল্লাহ তাআলা আখেরাতে তাকে টেনশন মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। হে দুনিয়ার মানুষ, রাসূল বলেন, হে আমার উম্মত, ভালো করে কান খুলে শুনে রাখো, খুব সুন্দর করে শুনে রাখো, জেনে রাখো, তোমাদের শরীরের মধ্যে একটি গোশতের টুকরা আছে। সেই গোশতের টুকরাটা যদি সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে সারা শরীর ভালো থাকে। আর গোশতের টুকরাটা যদি নষ্ট হয়, গোশতের টুকরাটা যদি গান্দা আর নোংরা হয়ে যায়, সারা শরীর গান্দা আর নোংরা হয়ে যায়, নাপাক হয়ে যায়। রসুল বলেন, আবার সতর্ক করে বলেন, কান খুলে শুনে রাখো ও কামালবাতির মুসলমানেরা, তোমরা কান খুলে শুনে রাখো। রসুল বলেন, রহমাতুল্লিল বলেন, গোশতের তোমার শরীরের সেই গোশতের টুকরাটা হলো, তার নাম হলো কলব, বাংলায় বলে অন্তর, হৃৎপিণ্ড। গোশতের টুকরাটার নাম কি? অন্তর। গোশতের নামটা, টুকরাটার নাম অন্তর, কলব। আপনারা অনেকেই জানেন। দেখুন, আমি সূরাতুত তাওবার একশত উনিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুইটা অর্ডার করেছেন, আদেশ দিয়েছেন। এক নম্বর, আল্লাহ তাআলাকে ভয় করতে বলেছেন। দুই নম্বর, আল্লাহ বলেন তোমরা যে ভয় করবে, ভয় অর্জন করবে, কোথায় গিয়ে অর্জন করবে, কিভাবে করবে? ওয়াকুনু মা'আস সাদিকিন। তোমরা যারা আল্লাহর ওলি, সত্যবাদী, নেককার, আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের ভয়ে আল্লাহর হুকুম পূরণ করে, আল্লাহর ভালোবাসায় আল্লাহর হুকুম পূরণ করে, আর আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে আল্লাহর নাফরমানি এবং গুনাহ থেকে বেঁচে থাকে, এমন আল্লাহর ওলিদের সুহবতে সান্নিধ্যে তোমরা যাও। দেখুন দেখুন দেখুন, আমি যে মানুষ, আমি কাকে বলে, মানুষ কাকে বলে? আমার মধ্যে দুইটা জিনিস আছে। কয়টা জিনিস আছে? সবাই বলুন, কয়টা জিনিস আছে? দুইটা। এক নাম্বার হলো আমার দেহ। আমার কি দেহ? আমার শরীর। আপনার দেহ, আপনার শরীর। আপনার নাম আব্দুল করিম। আব্দুল করিম আসলে কার নাম? শুধু শরীরের নাম না, আব্দুল করিম শরীর এবং শরীরের ভিতরে, দেহের ভিতরে আরেকটা অংশ আছে, রূহ, আত্মা, কলব। সেটার দুইটার সমন্বয়ের, দুইটার একসাথের নাম হলো আব্দুল করিম এবং মানুষ। কি বলেন, ঠিক কি ঠিক না? যখন আব্দুল করিম মারা যায়, তাকে যখন খাটিয়ার উপরে শোয়ানো হয়, মানুষ জিজ্ঞেস করে কে মারা গেছে? কি বলে? আব্দুল করিম মারা গিয়েছে। অথচ আব্দুল করিমের শরীর, হাত পা, অঙ্গ প্রত্যঙ্গ, চোখ, মুখ, নাক সবকিছুই ঠিক আছে। ঠিক আছে কিনা? সবই ঠিক আছে। কিন্তু তারপরেও কি বলে? আব্দুল করিম মারা গিয়েছে। বোঝা গেল আব্দুল করিম শুধু দেহের নাম নয়, আব্দুল করিম শুধু শরীরের নাম নয়, আব্দুল করিম আসলে রুহের নাম। কার নাম? রুহের নাম, কলবের নাম। এই জন্য দেখুন, বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, দ্বিতীয় বক্তা আলোচনা করেছেন কিছুটা। এক ব্যক্তি প্রচুর পাপী ছিল, গুনাহগার ছিল। সে শেষ মুহূর্তে এসে তার ছেলেদেরকে ওসিয়ত করে গেল, অনেক পাপ করেছি, নাফরমানি করেছি, পাপে আমার শরীর, আমার দেহ জীবন পাপে জর্জরিত হয়েছে, আল্লাহর কাছে আমি কি হিসাব দিব? সুতরাং শেষ সময়ে, মৃত্যুর সময় আমি তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি, তোমরা আমার ওসিয়তটা পালন করবে। আমি যখন মারা যাব, প্রচন্ড অগ্নিকুণ্ডের ব্যবস্থা করবে, আগুনের মধ্যে ফেলে আমার শরীর দেহটাকে ছাই করে দিবে।
ছাই করে কিছু অংশ বাতাসের মধ্যে, প্রবল বাতাসের মধ্যে উড়িয়ে দিবে, ছাইগুলো উড়ে যাবে। আর কিছু অংশ ছাই তোমরা সমুদ্রের মধ্যে ফেলে দিবে, সমুদ্রের মধ্যে পড়ে এগুলো একদম নিঃশেষ হয়ে যাবে, পানির সাথে মিশে যাবে। আল্লাহ আমাকে ধরতে পারবে না, আমাকে আযাবও দিতে পারবে না। কিছুদিন পরে ইন্তেকাল করলো, তার সন্তানরা তাই করলো, তাকে পোড়া দিল, ছাই বানাইলো, এক অংশ বাতাসে ছড়িয়ে দিল, আর এক অংশ সমুদ্রের মধ্যে পানির মধ্যে ছড়িয়ে দিল। কিন্তু আল্লাহ তাআলা এই ছাইগুলোকে একত্রিত করে মানুষ বানাতে পারেন কিনা? আল্লাহর কি ক্ষমতা আছে? অবশ্যই আছে। দেখুন কোরআন কারীমের মধ্যে আয়াতের মধ্যে আসছে, এক কাফের এসে মরার হাড্ডি হাড্ডি নিয়ে বলতেছে, মুহাম্মদ, তোমার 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 রব কি এই হাড্ডিকেও জীবিত করতে পারবে? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, আমি এই হাড্ডিকে তো অবশ্যই জীবিত করতে পারবো। তোমাকে যে আমি সৃষ্টি করেছি প্রথমে তোমার সৃষ্টির কোনো নমুনা ছিল না, তোমাকে তোমার অস্তিত্ব ছাড়াই আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমার কোনো দৃষ্টান্ত ছাড়াই, উদাহরণ ছাড়াই সৃষ্টি করেছি। যদি আমি তোমাকে এক ফোঁটা নাপাক বিন্দু থেকে, পানি থেকে সৃষ্টি করতে পারি, সুতরাং আমি তোমাকে প্রথমবার সৃষ্টি করার পরে আখিরাতে তোমাকে দ্বিতীয়বার হাসরের ময়দানে পুনরায় দ্বিতীয়বার সৃষ্টি করতে সক্ষম অবশ্যই, ঠিক কিনা? এই জন্য বোঝা গেল আল্লাহ তাআলা কি করলেন, সে আল্লাহর ভয়ে ছাই করে সমুদ্রের মধ্যে এবং পানি বাতাসের মধ্যে উড়িয়ে দিতে বললেন। সমুদ্র, বাতাস এগুলো কার হুকুমের গোলাম? কার হুকুমে চলে? নাকি আপনার আমার হুকুমে চলে? ফেরাউনের মতো বড় দাপটশালী ক্ষমতাশালী বাদশার হুকুমে চলে? আল্লাহর হুকুমে চলে। আল্লাহ বললেন, হ্যাঁ বাতাস আর সমুদ্র, তোমরা আমার এই বান্দার ছায়ের টুকরাগুলো একত্রিত করে দাও। সঙ্গে সঙ্গে বাতাস আর সমুদ্রের পানি ওই ছায়ের টুকরাগুলো একত্রিত করে দিল, আর আল্লাহ তাআলা তার মধ্যে জীবন দিলেন, তাকে দাঁড়া করে দিলেন, সেই বান্দা দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, সেই দিকে আমার যাওয়ার আসলে ইচ্ছা নেই, অন্য আলোচনা ইচ্ছা আমার। জিজ্ঞাসা করলেন, তুমি এই কাজ কেন করেছো? শুনেছেন না আগে? সে উত্তর দেয়, আল্লাহ তোমার ভয়ে করেছি। যা বান্দা, আল্লাহ বললেন, তুই যখন আমার ভয়েই করেছস, আমার আযাবের ভয় করেছস, আখিরাতে আমার সামনে দাঁড়াইতে হবে, আখিরাতে আমার সামনে হিসাব দিতে হবে। এতটুকু ভয় যেহেতু তার অন্তরের তোর অন্তরের মধ্যে ছিল, যা বান্দা আমি তোমার তোরে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ।
বলতেছিলাম মানুষ শুধু দেহের নাম না, কিসের নাম? দেহ এবং রূহ, কলব দুইটার নাম। যদি শুধু দেহের নাম হতো তাহলে আগুনে পুড়ে ছারখার করে কিছু ছাই পানির মধ্যে ফেলছে, কিছু ছাই বাতাসে উড়িয়ে দিয়েছে, তাহলে তার তো অস্তিত্ব পাওয়া যাওয়ার কথা না। বোঝা গেল মানুষের নাম শুধু দেহের নাম না, মানুষ দেহ এবং অন্তর কলব দুইটার একত্রিত এক অবস্থার নাম হলো মানুষ, ঠিক কিনা? বোঝা গেল। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের শরীরের মধ্যে গোশতের একটা টুকরা আছে, সেই টুকরাটা যদি সুস্থ থাকে সারা দেহ সুস্থ থাকবে, সেই টুকরাটা যদি অসুস্থ হয় সারা দেহ অসুস্থ হয়ে যাবে। সেই টুকরাটার নাম হলো কলব। মানুষের দেহের ভিতরে যেমন রোগ হয়, মানুষের অন্তরের মধ্যেও রোগ হয়, ঠিক কিনা? মানুষের অন্তরের মধ্যে রোগ, অনেকগুলো রোগ হয়। দেহের মধ্যে রোগের অভাব নাই, নতুন নতুন বহুত রোগ, কিন্তু ঠিক অনুরূপভাবে মানুষের অন্তরে কলবের মধ্যেই মধ্যেও সেরকম রোগ হয়। তার মধ্যে দশটা রোগ হলো বড় বড় রোগ। সেই দশটা রোগ সম্পর্কে একসাথে এখানে আলোচনা করার সময় নাই। সবচাইতে উম্মুল আমরাজ বড় রোগ হলো অহংকারের রোগ। কিসের রোগ? অহংকার, হিংসা, বিদ্বেষ, কিনা নিজে ভালো অপর ভালো না, কৃপণতা, রাগ, রিয়া, মানুষকে দেখানোর জন্য আমল করা, এই সবগুলো হলো অন্তরের রোগ। কিসের রোগ? অন্তরের রোগ। খুব ভালো করে শুনে রাখবেন, আপনার আমার শরীরের মধ্যে যদি রোগ হয়, জ্বর হয়, আর রোগ দেয় কে? জুড়ে বলেন সকলে, কে দেয়? আবার বলেন কে দেয় রোগ? সুস্থ কে করে? আল্লাহ সুস্থ করে। রোগ দেয় আল্লাহ, সুস্থ করেও আল্লাহ। নাকি সুস্থ বাবাই করে? বাবাই কি সুস্থ করে? বাবাই কিছু করতে পারে? জিন্দা বাবাই তো কিছু করতে পারে না, আর মৃত বাবা তো দূরের কথা, মৃত বাবা করতে পারে না। সুতরাং দেখুন, রোগ দেয় আল্লাহ, সুস্থ করেও আল্লাহ। এই দেহের ভিতরে যে রোগ হয়, এই রোগের সুস্থতা জন্য চিকিৎসা করা সুন্নত। চিকিৎসা করা কি সুন্নত? কেউ যদি চিকিৎসা করে তাহলে এটা সুন্নত আদায় হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন সরওয়ারে কায়নাত পয়গম্বর চিকিৎসা করেছেন রোগের জন্য। এই জন্য বাহ্যিক রোগের, শরীরের রোগের চিকিৎসা করা সুন্নত। কিন্তু অন্তরের ভিতরে যে রোগ আছে, এই যে দশ প্রকারের রোগ, এই রোগগুলো চিকিৎসা করা প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য যার ভিতরে আছে তার চিকিৎসা করা ফরজে আইন। কি বলেন?
ফরজে আইন মানে নামাজ পড়া ফরজে আইন। আপনার নামাজ আমি পড়ে দিলে হবে? আমার নামাজ আপনি পড়ে দিলে হবে? আর নামাজ আদায় হবে? সময় নাই। আপনার ছেলেরা বললেন, বাবা যাও মসজিদে, আমি কাজ করতেছি, ধান কাটতেছি, তুমি আমার পক্ষ থেকে নামাজ আদায় করে আসো, হবে? ঠিক নামাজ যেমনি ভাবে প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, এটা ফরজে আইন। অনুরূপভাবে অন্তরের থেকে রোগ পরিষ্কার করা, অন্তরকে কলুষিত থেকে মুক্ত করা, অন্তরকে পবিত্র করা, আত্মার সংশোধন করা, এটাও প্রত্যেকটা ব্যক্তির জন্য ফরজে আইন এবং জরুরি, ঠিক কিনা? এখন কথা হলো কিভাবে ঠিক করবেন? আমরা জানি শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফাত। অনেকে এগুলো শুনতে গিয়া, বলতে গিয়া, আলোচনা শুনতে গিয়া ভুল বুঝে, ভুল বুঝে, ভুল শুনে। দেখুন, এক নম্বরে হলো শরীয়ত। এক নম্বরে কি? শরীয়ত। হুজুর এসে পড়েছেন, ওনাকে উপস্থিত রেখে আমার কথা বলা আসলে বেয়াদবি হবে। উনি প্রধান বক্তা, আপনাদের সামনে আলোচনা করবেন, মন ভরে উনি আলোচনা করবেন, আপনারা মন ভরে শুনবেন। কিন্তু আসলে আমার ইচ্ছা ছিল কিছু আলোচনা করার, সুযোগ পেলাম না। এই চিকিৎসাগুলো করা জরুরি, কিন্তু আপনার শরীরে ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি শেষ করব। আপনার শরীরে গোবর লাগছে, আমরা গ্রামের মানুষ চিনি বুঝি, পায়খানা লাগছে, গরুর পায়খানা, গোবর। এখন এটাতে কি করতে হবে? পরিষ্কার করতে হবে। পরিষ্কার দুই ভাবে হয়, একভাবে হলো পবিত্র পানি দিয়ে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করলে পাক হবে। পরিষ্কার পানি দিয়ে করলেও গোবরটা দূর হয়ে যাবে। আর যদি গোবরের প্রস্রাব দিয়ে পরিষ্কার করেন তাহলে গোবর কিন্তু ঠিকই চলে যাবে, কিন্তু শরীর বা কাপড় কি পাক হবে? ওই কাপড় দিয়ে শরীর দিয়ে নামাজ কালাম পড়া যাবে? বুঝে থাকলে সবাই বলুন, পড়া যাবে? সুতরাং আমি কল পরিষ্কার করব। কল পরিষ্কার করার জন্য দেখুন, বায়াত হওয়া জরুরি না, ফরজ না, কিন্তু অন্তর পরিষ্কার করা, দেহকে, দেহের ভিতরে কলবের থেকে অন্তরকে, কলবের থেকে অন্তরের থেকে, রূপ থেকে নিজের অন্তরকে পরিষ্কার করা, চিকিৎসা করা, আত্মার শুদ্ধি করা, এটা কিন্তু ফরজ। কিভাবে করবেন? হক্কানি ওলি, ওলি যারা সুন্নতের পাবন্দ। এখন বলবেন যে হুজুর ওলি কারা? সবাই তো ওলি হওয়ার দাবি করে, অমুকে দাবি করে, তমুকে দাবি করে, বলে যে আমি আল্লাহর ওলি, আমি পীরে কামেল, পীর সাহেব। এটা বুঝবেন কিভাবে? হ্যাঁ, আমার অনেক ইচ্ছা ছিল, শিডিউল এলোমেলো হয়ে গেছে, কথা বলতে পারলাম না।
ছোট্ট একটা মাপকাঠি দিয়ে দেয় আপনাদেরকে, একটা পরীক্ষার যন্ত্র দিয়ে দেয়। এই যন্ত্রটা দিয়ে পরীক্ষা করবেন। আমি যদি বলি আমি পীরে কামেল, আপনা আপনি ওই যন্ত্র দিয়ে আমাকেও মাপতে পারবেন যে আমি আসলে আল্লাহর ওলি নাকি আল্লাহর ওলির নামে ধোঁকাবাজ। কি বলেন, ঠিক কিনা? ওই যন্ত্রটা আপনাদেরকে দিয়ে যায়। সেই যন্ত্রটা হলো আল্লাহর নবীর সুন্নত, আল্লাহর নবীর সুন্নত। আমি হুজুরের কাছে দুই মিনিট সময় চেয়ে চেয়ে নিচ্ছি, আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করব। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি আসে নাই? ও আচ্ছা আচ্ছা, আমি আরো তাড়াহুড়া করতেছি। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন না? আল্লাহ পাকের বড় ওলি ছিল। কি বলেন? আমার দিকে মনোযোগ দেন একটু। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের খাস ওলি ছিলেন। যারা ওলি হয় তারা আল্লাহর সাথে তাদের গভীর সম্পর্ক থাকে। মাথা থেকে শুরু করে পা পর্যন্ত, সূর্যোদয় থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, সূর্য অস্ত যাওয়া থেকে শুরু করে সূর্য আবার উদয় হওয়া পর্যন্ত চব্বিশ ঘন্টার জিন্দেগি এবং মাথা থেকে শুরু করে পা পর্যন্ত তার শরীর চব্বিশ ঘন্টার জীবন সুন্নতের রঙে রঙিন, সুন্নতের আল্লাহ আল্লাহর রসুলের আদর্শে উজ্জীবিত থাকে, তাদের জীবনটা আদর্শবান থাকে যারা আল্লাহর ওলি হয়ে থাকে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে আলাইকের কাছে পরীক্ষা করার জন্য সে আসলে খাঁটি পীর নাকি ধোঁকাবাজ পরীক্ষা করার জন্য শয়তান আইছে। কে আইছে? শয়তান। শয়তান আইসে বলতেছে যে হুজুর আমি আপনার খেদমত করব, তাহাজ্জুদের সময় উঠবেন, তাহাজ্জুদ পড়বেন, ওযু করবেন, আমি আপনার জন্য পানির ব্যবস্থা করব, আপনার খড়ম জুতাগুলো বহন করব, লাঠিটা বহন করব, আপনার খেদমত যা করা দরকার আমি করব। আসলে কিন্তু আসছে সে ধোঁকা দেওয়ার জন্য। কিসের জন্য? ধোঁকা দেওয়ার জন্য। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি বুঝতে পেরেছেন আল্লাহর সাথে গভীর সম্পর্ক, যে আল্লাহর জন্য হয়ে যা, আল্লাহ তার জন্য হয়ে যা। হাদিসে পাকের মধ্যে এসেছে, আপনারা শুনলে অবাক হবেন, হুজুর এটা আবার কোন ধরনের হাদিস? আল্লাহ তাআলা হাদিসের মধ্যে বলছেন, যখন বান্দা আমার সাথে গভীর সম্পর্ক করবে, বান্দা যখন আমার হুকুমের উপরে চলবে, আমি তার হাত হয়ে যাই, আমি তার জবান হয়ে যাই, আমি তার পাও হয়ে যাই, আমার জবান দিয়ে সে কথা বলে, আমার হাত দিয়ে সে চলে, আমার পাও দিয়ে সে চলতে থাকে। জুনায়েদ বাগদাদি চিনতে পারলেন এটা আসলে শয়তান, কিন্তু সে যখন আমার জুতা বহন করতে চায় তাহলে আমি তাকে একটু খেদমত করায় নেই। একটু লক্ষ্য করুন, অনেক দিন হয়ে গেল জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির খেদমত করতেছে কে? কে খেদমত করতেছে? শয়তান।
অনেকদিন খেদমত করার পরে চলে যাচ্ছে। এবার বলতেছে আমি যে উদ্দেশ্যে আসছিলাম সেটা তো হলো না জুনায়েদ বাগদাদি, আমি চলে যাচ্ছি, তবে আপনি কি আমাকে চিনছেন? আমি কি? খেয়াল করেন, জিজ্ঞাসা করতেছে আমি কি, আমি কে, আপনি কি আমাকে চিনছেন? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি উত্তর দেয়, শয়তান ইবলিস, তুমি প্রথম যেদিন আসছিলা আমার কাছে আমি সেদিনই তোমাকে চিনতে পেরেছিলাম তুমি শয়তান ইবলিস, কিন্তু আমি তোমাকে বুঝতে দেই নাই যে আমি তোমাকে বুঝে তোমাকে চিনেছি। বলল জুনায়েদ বাগদাদি, শুনেছি আপনি আল্লাহর ওলি, সারা পৃথিবী ব্যাপী আপনার নাম যশ খ্যাতি, মানুষ আপনাকে বড় সম্মান করে, আল্লাহর ওলি বলে, কিন্তু আমি তো আপনার কাছে তেমন কোনো আমল দেখলাম না, কোনো কারামত দেখতে পেলাম না। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করে, শয়তান বলল আমি আপনাকে দেখলাম না জায়নামাজ বিছিয়ে নদী পাড়ি দিতে, আপনাকে দেখলাম না এমন অলৌকিক কোনো ঘটনা ঘটাইতে, তাহলে আপনি কিসের ওলি মানুষ যে আপনাকে ওলি বলল? জুনায়েদ বাগদাদি উত্তর দেয়, শয়তান শুনো, তুমি যতদিন আমার কাছে ছিলা খেদমত করলা, ততদিনের মধ্যে কি কখনো দেখেছো আল্লাহর নবী যেই কাজটা করেছেন, যেই কাজটা করতে বলেছেন সাহাবীরা করেছেন, অথবা আল্লাহর নবী যেই কাজটা করার জন্য সমর্থন করেছেন এমন কোন কাজ, অর্থাৎ এক কথায় সুন্নতের পরিপন্থী, সুন্নতের খেলাফ আমি কোনো কাজ করেছি, এমন কোন কাজ কি তুমি দেখেছো? শয়তান বলে, না হুজুর, এটা তো দেখি নাই। আপনি চব্বিশ ঘন্টায় আল্লাহর রসুলের সুন্নতের উপরে জীবন যাপন করেছেন, এটা আমি দেখেছি। জুনায়েদ বাগদাদি বলে, আরে শয়তান ইবলিস, তুই জেনে রাখ, বিলায়েত কামালাত জায়নামাজ বিছিয়ে নদী পাড়ি দেওয়ার মধ্যে নয়, মৃত মানুষকে জিন্দা করার মধ্যে নয়, বরং কামালাত বেলায়াত আর ওলির কাজ হইল আল্লাহর রসুলের সুন্নত অনুযায়ী জিন্দেগি যাপন করা। সুবহানাল্লাহ। বোঝা গেল যার কাছে নিজের জীবনটাকে সঁপে দিবেন নিজের কলব পরিষ্কার করার জন্য, যেরকম ভাবে গোবর, গরুর প্রস্রাব, গরুর পায়খানা, মানুষের পায়খানা পরিষ্কার করা যায় গরুর প্রস্রাব দিয়ে, আবার পানি দিয়ে, পানি দিয়ে পরিষ্কার করলে পাক হয়, গরুর প্রস্রাব দিয়ে পরিষ্কার করলে পাক হয় না। ঠিক অনুরূপভাবে যার কাছে আপনি যাবেন, মুরিদ হবেন, আপনি অন্তরটাকে পরিষ্কার করার জন্য যাবেন, হুঁশ জ্ঞান রেখে সচেতনতার সাথে, বিচক্ষণতার সাথে যাবেন। তার কাছে যাওয়ার পরে আপনার অন্তর আগের তুলনায় যাতে গান্দা, অপরিষ্কার, নোংরা না হয়, বরং আগের তুলনায় তার সুহবতে, তার সান্নিধ্যে থেকে আল্লাহর রসুলের সাথে মহব্বত যেন বাড়ে, আল্লাহর সাথে যেন মহব্বত বাড়ে, এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবেন। আমি এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা যারা এখানে কষ্ট করে এসেছেন, আপনাদের কাছে আমি আজকের মাহফিলের সভাপতি হিসেবে একটি জোরালো আহ্বান দাবি রাখি, মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন। প্রধান আলোচক, প্রধান বক্তার শেষ আলোচনা, আলোচনা শেষ না করে দোয়া মোনাজাত না করে কেউ যাবেন না। শেষ পর্যন্ত কে কে থাকবেন একটু দেখি। সকলেই থাকবেন তো ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত থাকবেন, অত্যন্ত সুন্দর আলোচনা করবেন, আপনারা মন ভরে শুনবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে আমল করার জন্য তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর।